আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। হিসাব বিজ্ঞান বিষয়ে আমরা যখন হিসাব সমীকরণের প্রভাব নির্ণয় করি, তখন যদি প্রশ্নে বলা থাকে অফিস ভাড়া প্রদান করা হলো ৫,০০০ টাকা, তো এই লেনদেনটি দ্বারা হিসাব সমীকরণের প্রভাব কিভাবে পড়বে? তো অফিস ভাড়া প্রদান করার ফলে মূলত নগদ টাকা কমে যাবে। প্রদান করা হলেই কিন্তু নগদ টাকা কমে যায়, তাই আমরা নগদ থেকে মাইনাস করব। নগদ টাকা যেহেতু কমেছে মানে এ কমেছে। আবার অপর দিকে ভাড়া বাবদ ব্যয়ের ফলে ই কমে। তাই ফাইনালি আমরা বলতে পারি যে আমরা যখন ছকের মাধ্যমে উপস্থাপন করব, তো অফিস ভাড়া যদি নগদে প্রদান করা হয়, একদিকে যেমন সম্পদ কমবে মানে নগদ টাকা কমবে, তা নগদ থেকে একবার মাইনাস করব। আরেকবার বাড়ি ভাড়া বাবদ ব্যয়ের ফলে মালিকানা কমে, মানে মালিকানা থেকে মাইনাস করব। আমি আবারও বলছি, লক্ষ্য করি, কোনো খরচ যদি নগদে প্রদান করা হয়, একবার নগদ থেকে বিয়োগ হবে, আরেকবার মালিকানা সত্ত্ব থেকে বিয়োগ হবে, কারণ ব্যয়ের ফলে মালিকানা কমে। আরেকটা লেনদেন দেখাচ্ছি, চেকে বাড়ি ভাড়া প্রদান। চেকে বাড়ি ভাড়া প্রদান, এটা হিসাব সমীকরণের কোথায় কোথায় কিভাবে প্রভাব পড়বে, তাই না? চেকে প্রদান করলে ব্যাংক জমা কমে, সেজন্য এই লেনদেনটি ব্যাংক থেকে একবার বিয়োগ হবে, আরেকবার ভাড়া খরচ যেহেতু তাই মূলধন থেকে বিয়োগ হবে। তো যাই লক্ষ্য করি প্রভাবটা কী হবে, ব্যাংক জমা কমেছে, চেক প্রদান করার ফলে ব্যাংক জমা কমেছে, তাই সম্পদ কমেছে, আবার বাড়ি ভাড়া প্রদান করার ফলে মালিকানা কমেছে। এখন আমরা যদি ছকের মাধ্যমে উপস্থাপন করি তাহলে দেখতে পাই বাড়ি ভাড়া চেকে প্রদান করা হলে একবার ব্যাংক জমা কমবে, ৭,০০০ টাকা ব্যাংক জমা থেকে মাইনাস করব, আর আরেকবার মালিকানা সত্ত্ব, বাড়ি ভাড়ার জন্য মালিকানা সত্ত্ব বিয়োগ করব, মালিকানা সত্ত্ব কমবে ব্যয়ের ফলে, অর্থাৎ ব্যাংক মাইনাস মালিকানা সত্ত্ব মাইনাস। আরেকটা লেনদেন দেখি, ক্রয় পরিবহন বাবদ প্রদান ৫০০ টাকা। তো ক্রয় পরিবহন বাবদ প্রদানের দুইটা পক্ষ, একটা ক্রয় পরিবহন আর একটা হচ্ছে এই নগদ টাকা। তো ক্রয় পরিবহনের ফলে মালিকানা কমবে আর নগদ টাকা প্রদানের ফলে নগদ টাকা কমবে। তাহলে এই লেনদেনটি যদি প্রভাব নির্ণয় করি মালিকানা সত্ত্বের, তাহলে কোথায় কোথায় প্রভাব পড়বে? যেমন একদিকে নগদ টাকা কমবে মানে এ কমবে, আর একদিকে এই ক্রয় পরিবহন এর ফলে ও ই বা মালিকানা কমবে। আমরা যদি ছকের মাধ্যমে দেখি, ভালো করে লক্ষ্য করি, পরিবহন খরচ প্রদান করা হলো ৫০০ টাকা, এই যদি আমি ছকের মাধ্যমে উপস্থাপন করি তাহলে প্রদান করলেই কিন্তু নগদ টাকা কমে, তো নগদ টাকা থেকে একবার বিয়োগ করব, আরেকবার এই পরিবহন খরচটা ব্যয়, যার ফলে মালিকানা কমবে, নগদ মাইনাস মালিকানা মাইনাস। আরেকটা লেনদেন দেখি, কাগজ কলম ও আলপিন ক্রয় ৩০০ টাকা। আচ্ছা, কাগজ কলম ও আলপিন এগুলো কিন্তু মনিহারির মধ্যে পড়ে, তাই না? আচ্ছা, তো মনিহারির মধ্যে যেহেতু পড়ে, আমরা মনিহারি একটা খরচের মধ্যে ধরতে পারি। তো এই লেনদেনটি দ্বারা আমরা হিসাব সমীকরণের কোথায় কোথায় প্রভাব পড়বে। কাগজ কলম ও আলপিন ক্রয়, এর ফলে নগদ টাকা কমেছে মানে এ কমেছে, আবার মনিহারি বাবদ ব্যয়ের ফলে মালিকানা কমে। তাই আমরা যখন ছকের মাধ্যমে উপস্থাপন করব তখন যেহেতু এত টাকা দ্বারা ক্রয় করা হয়েছে, এই 300 টাকা নগদ থেকে বিয়োগ হবে। নগদে ক্রয় করা হয়েছে মনে করে নগদ টাকা কমেছে, ফলে নগদ থেকে একবার মাইনাস করব, নগদ থেকে মাইনাস করব এই 300 টাকা। আর আরেকবার মূলধন থেকে বিয়োগ করব, মানে মালিকানা সত্ত্ব থেকে, মালিকানা সত্ত্ব থেকে বিয়োগ হবে। অর্থাৎ কাগজ কলম ও আলপিন ক্রয়ের ফলে নগদ মাইনাস এবং মালিকানা সত্ত্ব থেকে বিয়োগ হবে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনার বিষয়। আমি শিক্ষার্থীদের অনুরোধে অল্প অল্প করে আলোচনা করি, যাতে শিক্ষার্থীরা বোরিং ফিল না করে। পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।